প্রচুর গরম, ঘেমে জল হয়ে গেছি। খেতে এসেছি, একটু খাবো, তারপরে আবার ওলা বুক করে বাড়ি।
আমাদের খাবার চলে এসেছে। আমি নিয়েছি চিকেন কবিরাজি, আর মা নিয়েছে একটা ভেজ ফ্রায়েড রাইস। আমরা যখনই নর্থের দিকে আসি, হেদুয়ার, উত্তর কলকাতার হেদুয়ার এই বসন্ত কেবিনেই আমরা খাই। বহু পুরনো দোকান, তো এখানেই আমরা খাই। এখানকার খাবার আমরা পছন্দ করি, মানে অনেক পুরনো দোকান। যাই হোক, তো এবারে এখানে খাচ্ছি। এদের খাবারের কোয়ালিটিটাও ভালো লাগে আমাদের, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো, যে কারণে এখানেই সব সময় এসে খাই। এমন কিছু হাইফাই না হোক বা হাইফাই দামও নয়, তো ঠিক আছে, আমাদের ভালো লাগে এখানকার খাবারের এটা কোয়ালিটিটা, তো এখানেই খাই। ভালো খাওয়া দাওয়ার পর্ব, এবার গাড়ি বুক করে বাড়ির দিকে রওনা দিলাম। চললাম বাড়ির দিকে। শ্যামবাজারের ইয়ং বেঙ্গল সোসাইটি থেকে চাদর আর বালিশের ওয়ার কিনেছি। আমার পাশ বালিশের ওয়ারগুলো একেবারে ছিঁড়ে গিয়েছিল। অনেক দিন ধরে কিনবো কিনবো করছি, সে কেনাই হচ্ছে না আর। আসলে আমি যখন কিনি এই মাথার বালিশের ওয়ার বা পাশ বালিশের ওয়ার, একসাথে অনেকগুলো নিয়ে নিই, মানে এক ডজন পর্যন্ত নিয়ে নিই, যাতে বেশ কিছুদিন যায়। আর আমার যা দুটো আছে স্কুবি বুঝো, তারা যা খাট ধামসায় দিন রাত, তাদের নখের বেতে তো মানে বালিশের ওয়ার প্রায় সময় ছিঁড়েই যায়। যাই হোক, দরকার ছিল, ওটা কিনেও নিলাম, আমি পরে এটা শেয়ার করব। ফিরে যাচ্ছি বাড়িতে। বাড়িতে দেখি তারা আবার কি করছে। আমার হাজবেন্ড অবশ্য বাড়িতে আছে, ওদের তো আমি একা রেখে যাই না কোথাও। আর ভীষণ গরম, রাস্তায় সাংঘাতিক গরম, ঘেমে নিয়ে জল হয়ে গেছি একদম। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যা করেছি একটু শেয়ার করলাম। টাটা।